বর্তমান সময়ে মানুষ নিজেকে শো অফ করার জন্য কত কিছুই না করে, কিন্তু স্ক্রিনে দেখানো এই মানুষটিকে দেখেন, লক্ষ লক্ষ টাকা খরচ করার পরেও নিজেকে অনেকটাই গুটিয়ে রাখেন। না থাকেন ম্যাচ সমাপনী মঞ্চে, না দেখা যায় টস পর্বে, অথচ ইচ্ছে করলে পরিপাটি হয়ে তিনি থাকতে পারতেন ক্যামেরার লেন্সে। তাই প্রশ্ন আসতেই পারে, অসম্ভবকে যে মানুষটি সম্ভব করে শাহরাস্তি মাঠে একের পর এক চমক দিয়ে যাচ্ছেন, সেই সাদ্দাম হোসেন মিঠু ঋণের বোঝা মাথায় নিয়ে কেন এই আয়োজন করছেন? উত্তর একটাই, চাঁদপুরের শাহরাস্তি উপজেলাকে বিশ্ব দরবারে তুলে ধরা। আর এই জায়গায় মিঠুকে শতভাগ সফল বলা যায়, কারণ শাহরাস্তি নামটি এখন দেশের গণ্ডি পেরিয়ে উচ্চারিত হচ্ছে বিদেশে। তবে এই সফলতার জন্য মিঠু তার জীবনের সর্বোচ্চ ত্যাগ দিচ্ছে বললে ভুল হবে না। শুধু কি আর্থিক? না, এর বাইরে শাহরাস্তি প্রিমিয়ার লিগের জন্য অক্লান্ত পরিশ্রম করছেন। এই দৃশ্যগুলো তারই প্রতিচ্ছবি। উইকেটে ঝাড়ু দেয়া, রং করা সহ মাঠের সৌন্দর্য বৃদ্ধিতে নিজের সর্বোচ্চ উজাড় করে দিচ্ছেন। সেই সাথে প্রতিনিয়ত বাড়ছে মানসিক চাপ। সেই চাপের প্রধান কারণ অর্থ। এখন পর্যন্ত টুর্নামেন্টের জন্য যে অর্থ ব্যয় হয়েছে তার মধ্যে 70% ঋণ করা। এখন চাঁদপুরবাসীকে একটা প্রশ্ন করি, যে মানুষটি নিজেকে শো অফ না করে নিজের জেলাকে বিশ্ব দরবারে রিপ্রেজেন্ট করতে কাজ করছেন, তার পাশে দাঁড়ানো, তাকে সহযোগিতা করা উচিত না? আপনার একটু সহযোগিতায় SPL এর সুন্দর একটা ক্লোজিং হতে পারে। সেই সাথে সাদ্দাম হোসেন মিঠু মুক্তি পেতে পারে ঋণের বোঝা এবং মানসিক অবসাদ থেকে। মিঠু তো আপনাদেরই ছেলে, আপনাদেরই ভাই। অবশ্য এর মাঝে অনেকেই তার পাশে দাঁড়িয়েছেন, আশা করি সামনেও দাঁড়াবে। পরিশেষে বলতে হয়, আলোচনা সমালোচনা হবে এটা স্বাভাবিক, তবে তা যেন পরিপূর্ণ তথ্য জেনে শুনে করা হয়। তা না হলে আলোচনা সমালোচনাগুলো গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলে। আপনি বলতে পারেন, ঋণ কোণে কেন এমন আয়োজন? সেই উত্তরের ব্যাখ্যা কিন্তু সাদ্দাম হোসেন মিঠু বারবার দিয়ে আসছেন। তাই আবার বলি, ক্রীড়াপ্রেমী এই মানুষটির সাথে থাকুন। তিনি কিন্তু এমপি কিংবা মন্ত্রী হবেন এমন বাসনা নিয়ে এই আয়োজনে পা বাড়ায়নি। Salman Abdullah, sports and news.